আল্লাহর দরবারে দুইটা হাত তুলে দেবে, ডাক দিয়ে বলবে, মালিক, আমি তো দুনিয়ার জমিন থেকে চলে আসলাম, আমার বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আমার বাবার তো কেউ নাই যে আমার বাবার জন্য দোয়া করবে, আমার বাবা তো জাহান্নামের কঠিন আযাবের মধ্যে হয়তো গ্রেফতার হয়ে গেছে, কোনদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই। ও দয়ার মালিক, মায়ার মালিক, আমার বাবারে আপনি জাহান্নামের মধ্যে দিয়েন না। ও বৃদ্ধ বাবাজি, আপনার যে সন্তানটাকে আপনি হাফেজ কোরআন বানিয়েছেন, যে সন্তানটাকে আলেম বানিয়েছেন, ওই সন্তানটাই কাজে লাগবে। আর যেই সন্তানটা দুনিয়ার জমিনে থাকতেই গাঞ্জা খায়, দুনিয়ার জমিনে থাকতেই নামাজ পড়ে না, রোজা রাখে না, সেই সন্তানটা কোনো কাজের না। এমন সন্তান জন্ম দেওয়ার কোনো দরকার নাই যেই সন্তান আপনি মরার পরে আপনার জন্য দুইটা হাত তুলে দোয়া করতে পারবে না, জানাজার নামাজ পড়ায় তো পড়ায়, মহল্লার ইমামে পড়ায়। এমন সন্তান জন্ম দিয়া যান যেই সন্তান আপনার জানাজার নামাজ পড়াবে। বড় বড় সেলিব্রিটি আছে, বড় বড় দুনিয়ার সফল ব্যক্তি আছে, এরা বাবার জানাজার নামাজ তো পড়াইতে পারে না, জানাজার নামাজ কেমনে পড়ে এইটাও পারে না। কিছুদিন আগে এক আল্লাহর বান্দা, বড় সেলিব্রিটি, বাংলাদেশের সবাই চিনে, তার বাবা মারা গেছে, জানাজার নামাজ ইমাম সাহেব পড়াইতে সালাম আলাইকুম রহমতুল্লাহ, হাতই তুলতে পারে না, কি করবে জানে না। এমন সন্তান দুনিয়ার জমিনে রাইখে গেলে কোনো লাভ নাই, নাচা গানা করবে আর কবরের মধ্যে আপনার জাহান্নামের আযাব হবে যে তুমি কি সন্তান জন্ম দিলা, যে সন্তানের কারণে তোমার কবরের মধ্যে আযাব হয়। এই জন্য এমন সন্তান রেখে যান যেই সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। বাবারে, আপনার সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে আপনার কপালটা হলো চান কপাল। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, পাঁচ ওয়াক্তর জায়গায় ছয় ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর ডাক দিয়ে বলেন, আল্লাহ, এমন সন্তান আপনি আমাকে দিছেন যেই সন্তান আমার জন্য কবরে গেলেও দোয়া করবে, আমি শুয়া শুয়া এই কবরের মধ্যে তার জন্য আমি কবরের মধ্যে শান্তি লাভ করব। এই জন্য মরার আগে সন্তানরে মানুষের মতো মানুষ বানায়া যান। আল্লাহ তাআলা বলে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আর দুনিয়ার জমিনের মধ্যে মুরগির রান চাবাইতা, গরুর রান খাইতা, এইগুলা সম্পর্কেও আল্লাহ তোমারে জিজ্ঞেস করবে। গতকাল হাদিস পড়লাম, সে হাদিসের মধ্যে পাইলাম আল্লাহ তাআলা ওই পাখিগুলাকে কিয়ামতের দিন তুলবে, হাঁসগুলা মুরগিগুলাকে কিয়ামতের দিন তুলবে। তোলার পরে বলবে, ও মুরগি, তুমি বলো তোমার মনের মধ্যে কোনো ব্যথা আছে নাকি, তুমি কারো ব্যাপারে বিচার দায়ের করবা কিনা? মুরগি ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি অমুকের নামে বিচার দিই, অমুক আব্দুর rahman আব্দুর রহিম আমারে জবাই করে খাইছিল, কিন্তু আপনার ইবাদত করে নাই, আপনারে ডাক দেয় নাই। ফজরের সময় আল্লাহু আকবার বলে ইমাম সাহেব ডাক দিয়েছিলেন, আল্লাহর পক্ষ থেকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে ডাক আসছিল। ফজরের সময় ডাক দিয়েছে, আমি সাড়া দেই নাই। জোহরের সময় ডাক দিয়েছিল, সাড়া দেই নাই। আসরের সময় ডাক দিয়েছিল, সাড়া দেই নাই। চরমোনাইয়ের ময়দান থেকে ডাক এসেছিল, সাড়া দেওয়া হয় নাই। ওই যে টঙ্গীর ময়দান থেকে ডাক দেওয়া হয়েছিল, ডাক দেওয়ার পরে সাড়া দেয় নাই। বিভিন্ন জায়গায় মাহফিল হয়েছিল, সাড়া দেয় নাই। ও আল্লাহ, আপনার এই বান্দাটা আমাকে খায়া ভোগ করছে, ঠিক আছে, আমার জীবনটা নিয়ে নিছে, কিন্তু কোনোদিন আপনাকে আল্লাহ বলে ডাক দেয় নাই। বিপদে যখন পড়ছে তখন ফরজ নামাজ পড়তে আসছে, যে নফল না পড়ে। অতএব আল্লাহ আমারে যে খাইছিল আপনার ইবাদত করে নাই, আমি এটার বিচার চাই। আমাকে যেভাবে সে শাস্তি দিছে হুবহু শাস্তি তারেও দিয়া দেন। একদিন নবীজি মদিনার মধ্যে ওনার রুম থেকে বের হওয়ার পরে মসজিদে যায় দেখে আবু বকর বইসা আছে। নবীজি জিজ্ঞেস করে, আবু বকর, দুপুরের সময় আরব মানুষ ঘুমাইতো, এই অসময়ে তুমি কেন এই মসজিদের মধ্যে আসছো? আবু বকর ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমার পেটের মধ্যে ক্ষুধা লাগছে, ঘরে কিছু নাই। হঠাৎ করে ওমর আসছে, ওমর তুমি কেন ঘরের মধ্যে এখানে হঠাৎ কেন ঘুমাও না? বলে, হুজুর আমার খিদা লাগছে। তো হুজুর আপনি কেন আসছেন? কয়, তোমরা যেই কারণে আসছো আমিও সেই কারণে আসছি, আমার ঘরের মধ্যে খাবার নাই। তাহলে আবু বকরও না খায় আসছে, ওমর না খায় আসছে, আমার নবীও না খায় আসছে। নবীর ঘরের মধ্যে চুলার মধ্যে আগুন জ্বলে না। এবার নবী বলে, ও আবু বকর, ও ওমর, আসো আসো, আমার একজন সাহাবী আছে, তার বাড়িতে যাই খাবার খেয়ে আসি। সাহাবী আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে যাওয়ার পরে যার বাড়িতে নবীজি 7 মাস ছিল, এই সাহাবীর ঘরে গেছে। সাহাবী আবার কাজের মধ্যে গেছে, সাহাবীর স্ত্রী ঘরের মধ্যে আসছে। নবীরে দেখা খুব আবেগ আপ্লুত হয়ে গেছে, আমার ঘরের মধ্যে এমন মেহমান আসছে, দুনিয়ার জমিনের সব থেকে উত্তম মেহমান, এর থেকে উত্তম মেহমান হতে পারে না। আবু বকরের থেকে দামি কেউ নাই, ওমরের থেকে দামি কেউ নাই, নবীর থেকে দামি কেউ নাই। দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আছে, যত পশু পাখি আছে, যত কিছু আছে, আল্লাহর পরে ফেরেশতা, সব কিছুর মধ্যে সব থেকে দামি হলো আমার নবী। এমন উত্তম একজন মেহমান আমার ঘরে আসছে। নবী যে আসেন, সাহাবী আসছে, আসার পরে খেজুর নিয়ে আসছে, খেজুরের ডালা নবীজির সামনে রাখছে। এরপরে উনি গিয়া ছাগল জবাই করছে, রুটি বানাইছে, এগুলা সব সামনে আসছে। নবীজি খাবার খাওয়ার পরে বলে, দুইটা রুটি আমার সন্তান, আমার কলিজার টুকরা ফাতেমার বাড়িতে নিয়ে যাও, আমি যেভাবে না খায় আছি আমার ফাতেমাও না খায় আছে। আমার ফাতেমার ঘরে কিছুই নাই, কিয়ামতের দিন নবী যদি ডাক দিয়ে বলে, ও উম্মত আমার, তোমরা তো নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আমি নবীর এই পেটের মধ্যে পাথর বেঁধেছিলাম, আমার ফাতেমার ঘরে খাবার ছিল না, আমার আবু বকরের ঘরের মধ্যে খাবার ছিল, আমার ওমরের ঘরের মধ্যে খাবার ছিল না। এত কষ্ট করছে তারা এই ধর্ম প্রচার করার জন্য। এত কষ্ট করার পরেও তোমরা কোনোদিন ধর্ম মানো নাই। উম্মত আমার, সাবধান সাবধান, নবীরে কেমনে চেহারা দেখাইবা, নবীরে কেমনে চেহারা দেখাইবা? এই চেহারা দেখানোর তো উপযুক্ত না। যে নবী সারা জীবন বলছে উম্মতি উম্মতি, সেই নবীরও চেহারা দেখাই। প্রিয় ভাই আমার, এরপরে নবী বলতেছে, আবু বকর, এই যে খাবারগুলা খাইলা, এটা কিন্তু প্রয়োজনে খাইছো তোমরা, প্রয়োজনে খাবার খাইলা, তোমার পেটে ক্ষুধা লাগছে, ঘরে খাবার নাই। আবু বকর ওমর, তোমাদের ঘরে খাবার নাই, আমার ঘরে খাবার নাই, ফাতেমার ঘরে খাবার নাই, কিন্তু জানোনি কিয়ামতের দিন এই প্রয়োজনে যে খাইছো এটার জবাব আল্লাহর কাছে দিতে হবে। আর অপ্রয়োজনে যেটা খাইছো, বেশি বেশি যেটা খাইছো, যেটা ফালাইছো, রেস্টুরেন্টে যে যে রান চাবাইছো, সেটা তো দূরের কথা, যেটা লিগেলি খাইছো, যেটা প্রয়োজনে খাইছো, আল্লাহ ওইটার হিসাব নেবেন। সাবধান সাবধান, আমার নবীর কথা আমার চোখের দেখার থেকেও বেশি বিশ্বাস করি আমি। আমার নবী যে বলছে জাহান্নাম আছে, আছে, অতএব দুনিয়ার মধ্যে ঘুরতে থাকো, ঘুরতে থাকো, খাইতে থাকো, খাইতে থাকো, ঘুরতে থাকো, নামাজ না পড়া ঘুমাইতে থাকো, সমস্যা নেই। আমার নবী বলছে তো হবেই হবে, হবেই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।